Assalamu Alaikum, MR কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। দেশি পুটি মাছ দিয়ে পালং শাক রান্না পছন্দ করে না এমন মানুষ হয়তোবা নেই বললেই চলে। খুবই সাধারণ রান্না, তবে খেতে কিন্তু অনেক মজা। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। পালং শাক দিয়ে পুঁটি মাছ রান্না করার জন্য প্রথমে চুলায় একটা প্যান দিয়ে তাতে 1/4 কাপ সয়াবিন তেল দিয়ে দেব। এটা গরম হতে হতে যে পুঁটি মাছগুলো দিয়ে শাক রান্না করব সেই মাছগুলোর ভেতরে হাফ চা চামচ লবণ ও হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলো মাখাতে মাখাতে তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো সব একে একে দিয়ে দেব। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এখন উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নেব। মাছগুলো বেশি কড়া করে ভাজা যাবে না, কারণ মাছ বেশি কড়া করে ভাজলে মাছের ভেতরে কোনো মশলা ঢুকতে চায় না। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নেব। সেম তেলের ভেতরে রান্নাটা করে নেব, সেজন্য একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেলে 2 টেবিল চামচ বাটা মশলা দিয়ে দেব। এখানে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ একসঙ্গে বেটে নেওয়া হয়েছে। মশলার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত মশলাটা একটু ভেজে নেব। মশলার কাঁচা গন্ধ চলে গেলে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো ও হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে 1/4 কাপ পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে লম্বা করে কেটে রাখা একটা মাঝারি সাইজের আলু দিয়ে 2 থেকে 3 মিনিট মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। এবার 1 কাপ গরম পানি দিয়ে ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এ পর্যায়ে মনে হচ্ছে যে লবণটা একটু কম হয়ে যাবে, তাই আরও হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি। পালং শাকে লবণ খুবই কম লাগে, তাই লবণটা একটু বুঝে অ্যাড করবেন। দেখেন ঝোলের পানিতে ভালোভাবে বলক উঠে গেছে। এবার ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট পর ঢাকনা খুলে শাকটা উল্টে পাল্টে নাড়িয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আলু এবং শাক দুটোই সেদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। শাক ও আলু সিদ্ধ হয়ে যখন ঝোলটা একটু গাঢ় হয়ে আসবে তখন ভেজে রাখা দেশি পুঁটি মাছগুলো দিয়ে দেব। এবার আলতো হাতে মাছগুলো ঝোলের সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রান্না করে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল দেশি পুঁটি মাছ দিয়ে পালং শাকের দুর্দান্ত রেসিপি। শীতের সকাল হোক কিংবা দুপুর, গরম ভাতের সাথে পরিবেশন করুন, পরিবারের সকলেই খুব পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক ও কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে আরও অনেক বেশি উৎসাহিত করে। নতুন নতুন সহজ সুন্দর রেসিপি পেতে ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিতে পারেন, আর আপনি যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।